আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 13 নভেম্বর 26 কার্তিক বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দিল্লি বিস্ফোরণকে জঙ্গি হামলা ঘোষণা কেন্দ্রের, ফের শুরু হচ্ছে কি অপারেশন সিন্দুর, জল্পনা তুঙ্গে। 26-এ জোটবদ্ধ বিরোধী বিজেপিকে উৎখাতের সংকল্প, কংগ্রেসের উদ্যোগে বিরোধী নেতৃত্বের বৈঠক। নিজের নাবালিকা কন্যাকে শারীরিক নির্যাতন, গ্রেফতার কুলাঙ্গার বাবা সমীরণ দাস। দিল্লি বিস্ফোরণ নিয়ে উস্কানিমূলক মন্তব্য, লালায় গ্রেফতার যুবক। বুথ ফেরত সমীক্ষাকে চ্যালেঞ্জ, বিহার ভোটে মহাগঠবন্ধনের দিকেই পাল্লাবাড়ি সাট্টা বাজারের। 75-এর বেশি আসন নিয়ে আরজেডি হতে পারে বৃহত্তম দল। 500 কেজি লাড্ডু এবং 5 লক্ষ রসগোল্লা, বিহারে বিজয় উৎসব পালনে প্রস্তুত এনডিএ। ভোট গণনার আগেই উৎসবের আমেজ, পাটনায় 50,000 মানুষের জন্য মহাভোজের আয়োজন। অসামাজিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু, সংকটের মুখে শ্রীভূমির শম্ভুসাগর উদ্যান, বিজ্ঞাপনের গ্রাসে রবি ঠাকুর। এবং সর্বশেষ খবরটি হল, 18 নভেম্বর বরাকের শিল্পী সমাজের উদ্যোগে শিলচরে হাজারো কণ্ঠে মায়াবিনী শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এবারে শুনুন বিস্তারিত খবর। 26-এ বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করার সংকল্প নিয়ে ফের ঐক্যবদ্ধ হচ্ছে বিরোধী শিবির। বুধবার কংগ্রেসের উদ্যোগে বিরোধীদের বৈঠকের পর ঐক্যবদ্ধ বিরোধী নেতৃত্বের ঘোষণা। 26-এ জোটবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে লড়ব আমরা। বিজেপি সরকারের অপশাসন এবং মুখ্যমন্ত্রীর অন্যায়ের বিরুদ্ধে আসামের জনগণকে মুক্তি দিতে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তবে বিরোধী জোটের রূপরেখা নিয়ে সিদ্ধান্ত পরবর্তীতে হবে বলে নেতারা জানান। ভূপেন বোরার আমলে লিলি হোটেলে বসত বিরোধী জোটের বৈঠক, তা নিয়ে কম সমালোচনা করেননি মুখ্যমন্ত্রীকে শুরু করে অন্যান্য বিজেপি নেতারা। তাই 26-এর লক্ষ্যে জোটবদ্ধ হতে বিরোধীরা বুধবার বৈঠকে বসেন বিধানসভা সচিবালয়ে কংগ্রেসের কক্ষে। কংগ্রেস নেতা সেখানে আসাম জাতীয় পরিষদ, রাইজর দল, জাতীয় দল আসাম, সিপিআই, সিপিএম, সিপিআইএমএল সহ অন্যান্য বিরোধী দলের নেতারা ছিলেন। বিজেপিকে হারাতে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প যে নেই, তা নিয়ে আলোচনা করে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেন বিরোধী নেতারা।
গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতি পদে বসানোর পর বিরোধী জোট গঠন নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে বিরোধী দলগুলির মধ্যে, বিশেষ করে অখিল গগৈর সঙ্গে কংগ্রেস নেতৃত্বের। ফলে 26-এর বিধানসভা ভোটে বিরোধী শিবিরে ঐক্যের ছবি দেখা যাবে না বলেই ধারণা করা হয়েছিল। কিন্তু কংগ্রেসের উদ্যোগে এদিন বিরোধী দলগুলির বৈঠক সেই শঙ্কা দূর করে দিয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ তো বটেই, অখিল গগৈ, লুরিনজ্যোতি গগৈ, অজিত ভুইয়া, মনোরঞ্জন দাস সকলে বিরোধী ঐক্যের কথা বলেছেন। বৈঠকের পর প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তবে বিজেপির অত্যাচার এবং মুখ্যমন্ত্রীর অন্যায় থেকে আসামের জনগণকে মুক্তি দিতে ঐক্যবদ্ধভাবে লড়াই করার সিদ্ধান্ত হয়েছে বৈঠকে। মনোরঞ্জন দাস বলেন, বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে কংগ্রেসের সঙ্গে মিলে লড়াই করব সকলে। অখিল গগৈর মন্তব্য, বিজেপি সরকার আসামের জন্য বোঝায় পরিণত হয়েছে, আর মুখ্যমন্ত্রী himanta biswa sarma অসমিয়া জাতির ঘাতকে পরিণত হয়েছে। তাই বোঝা এবং ঘাতকের হাত থেকে জনগণকে মুক্তি দিতে 26-এর ভোটে ঐক্যবদ্ধভাবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। লুরিনজ্যোতি গগৈর মন্তব্য, বিজেপিকে আসাম থেকে উৎখাত করতে আমরা ঐক্যবদ্ধভাবে ভোটে লড়ব, তবে জোটের রূপরেখা এবং রণকৌশল পরবর্তীতে প্রস্তুত করা হবে। পরবর্তী খবরটি হল, নিজের 17 বছরের কন্যাকে শারীরিক নির্যাতন করার অভিযোগে 11 মাস পর কুলঙ্গার বাবাকে গ্রেফতার করল উধারবন্দ পুলিশ। ধৃত ব্যক্তি উধারবন্দ মহাদেববাড়ির বাসিন্দা সমীরণ দাস। কন্যার মামলার উপর ভিত্তি করে গোপন সূত্রের খবরে সোমবার রাতে দয়াপুর ব্রিজ রোড থেকে সমীরণ দাসকে গ্রেফতার করে উধারবন্দ থানার এসআই পাপলি দুয়ার। মঙ্গলবার অভিযুক্ত সমীরণ দাসকে শিলচর আদালতে তোলা হয়। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের 18 জানুয়ারি নিজের জন্মদাতা বাবার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ এনে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে মামলা দায়ের করেন তারই নাবালিকা কন্যা। শিলচর থেকে এই মামলাটি উধারবন্দ থানায় পাঠানো হয়। তদন্তে নামেন উধারবন্দ থানার এসআই পাপলি দুয়ার। এজাহারে নাবালিকা কন্যা জানিয়েছে, 2022 সালে যখন সে তার বাবার সঙ্গে উধারবন্দের বাড়িতে থাকত, সেই সময় বাবা সমীরণ দাস জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এতে বাধা দিলে সমীরণ তাকে নানাভাবে হুমকি দেয়। বিষয়টি নিয়ে মুখ খুললে তার ভাইকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়।
পরে নাবালিকা মেয়েকে বাড়িতে রেখে বহির্রাজ্যে পালিয়ে যায় সমীরণ। মেয়েটি যখন 7 মাসের গর্ভবতী তখন সে অসুস্থ হয়ে পড়ে। এরপর বিষয়টি তার পিসিকে জানায়। তখন তার পিসি মোবাইল ফোনে সমীরণের সঙ্গে ফোনে যোগাযোগ করলে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলে সে। এরপর সমীরণের কথা মতো মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে মেয়েটিকে শিলচর কলেজ রোডের দিদির বাড়িতে রাখা হয়। পরে একটি কন্যা সন্তান দিদিকে দিয়ে সেখান থেকে চলে আসে সে। পরে পিসি তাকে কাজে ঢুকিয়ে দেয়। পরবর্তীতে সে মোবাইল ফোনে পিতা সমীরণের সঙ্গে যোগাযোগ করে এবং জানায় বর্তমানে তার থাকার কোনো জায়গা নেই। তখন সমীরণ তাকে এক কাকার কাছে সমঝে দেয়। সেখানে মেয়েটি জানতে পারে তার বাবা সমীরণ আরেকটি বিয়ে করেছে। তখন মেয়েটি চলে যায় সৎমার কাছে, সেখানেও তার টাই হয়নি। সৎমাও এ সময় ছিলেন গর্ভবতী। বিষয়টি জানার পর নাবালিকা মেয়েটি সেখান থেকে পালিয়ে গেলে পুলিশ তাকে ট্রেন থেকে আটক করে এবং জালুকবাড়ি স্টেট হোমে পাঠিয়ে দেয়। পরে সেখান থেকে তাকে শিলচরের নিবেদিতা হোমে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তী খবর, দিল্লির বোমা বিস্ফোরণ নিয়ে ফেসবুকে উস্কানিমূলক মন্তব্যের জেরে এক যুবককে গ্রেফতার করল লালা থানার পুলিশ। ধৃত যুবকের নাম ফরিদউদ্দিন লস্কর, বয়স 29, বাড়ি লালা থানাধীন রংপুর প্রথম খণ্ড গ্রামে। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সামাজিক মাধ্যমে নজর রাখতে গিয়ে বুধবার সকালে ফেসবুকে ফরিদউদ্দিন লস্করের মন্তব্যটি চোখে পড়ে লালা পুলিশের, আর সাথে সাথে অ্যাকশন মোডে নামে পুলিশ। লালা থানার ভারপ্রাপ্ত ইনচার্জ তথা ডিএসপি রিমাঙ্ক বড়ুয়া, ওসি রাজেন রৌমায়ের নেতৃত্বে পুলিশ বাহিনী বুধবার দুপুরে লালার রংপুর এলাকায় অভিযান চালিয়ে ফরিদউদ্দিন লস্করকে আটক করে থানায় নিয়ে আসে। লালা থানায় টানা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করা হয়। এদিন সন্ধ্যায় ধৃতকে আদালতে তোলা হয়। ধৃত ফরিদউদ্দিন লস্কর ফেসবুকে কি লিখেছে যদিও তা খুলসা করেনি পুলিশ। শুধু দিল্লির বোমা বিস্ফোরণ নিয়ে ফেসবুকে উস্কানিমূলক মন্তব্য করার জন্য ফরিদউদ্দিনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, লালা টান্টু নতুন বাজারের জনৈক জহিরুল ইসলাম চৌধুরীর স্টেশনারি দোকানের একজন কর্মী ফরিদউদ্দিন লস্কর। লালা থানার পুলিশ এদিন তাকে সেই দোকান থেকেই তুলে নিয়ে আসে। লালা পুলিশ ধৃতের বিরুদ্ধে লালা থানায় বিভিন্ন ধারায় বিএনএস মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। এদিন রাতে হাইলাকান্দির চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয়। সিজেএম প্রিয়াঙ্কা শইকিয়া লালা থানার পুলিশের আবেদন অনুযায়ী একদিনের রিমান্ড মঞ্জুর করেন। বর্তমানে ধৃত ফরিদউদ্দিন লস্কর লালা পুলিশের হেফাজতে রয়েছে। পরবর্তী খবর, বিহার বিধানসভা নির্বাচনের পর বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে এনডিএফ এর ক্ষমতায় ফিরতে চলেছে।
অধিকাংশ এক্সিট পোল বলছে নীতিশ কুমার ও মোদীর নেতৃত্বে এনডিএ জোট 150-এর কাছাকাছি আসন পেতে পারে। কিন্তু এই পূর্বাভাসকে চ্যালেঞ্জ করছে এক ভিন্ন সমীক্ষা, ফলৌদি সাট্টা বাজার। রাজস্থানের যোধপুরের কাছে ছোট্ট শহর ফালৌদি, যেখানে বেআইনি হলেও অত্যন্ত জনপ্রিয় একটি সাট্টা বাজার চালু রয়েছে। খেলাধুলা থেকে আবহাওয়া, এমনকি ভোটের ফলাফল নিয়েও এখানে চলে কোটি কোটি টাকার জুয়া। অতীতে একাধিক নির্বাচনে এই বাজারের পূর্বাভাস মিলে গিয়েছে, যদিও গত লোকসভা নির্বাচনে তা ব্যর্থ হয়েছিল। এইবার বিহার ভোটে ফালৌদি সাট্টা বাজারের ইঙ্গিত এক্সিট পোলের থেকে অনেকটাই আলাদা। তাদের মতে এনডিএ সামান্য এগিয়ে থাকলেও লড়াই হবে হাড্ডাহাড্ডি। এনডিএ পেতে পারে 105 থেকে 135 আসন, আর মহাগঠবন্ধন 97 থেকে 127 আসন। ফলে তেজস্বী যাদবের নেতৃত্বে মহাজোট সরকার গড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সাট্টা বাজারের মতে আরজেডি হতে পারে বৃহত্তম দল, 75-এর বেশি আসন নিয়ে। বিজেপি দ্বিতীয় স্থানে আর জেডিইউ তৃতীয়। কংগ্রেস ফের দুর্বলতম শরিক। মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমারের সম্ভাবনা 60% আর তেজস্বী যাদবের 40%। তবে বিহার ভোটে শেষ হাসি কে আসবে তা জানতে অপেক্ষা করতে হবে ফল ঘোষণার দিন পর্যন্ত। পরবর্তী খবরটি হল, বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আগে উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে এনডিএ শিবির। একাধিক এক্সিট পোলের পূর্বাভাসে জয়ের সম্ভাবনায় উচ্ছ্বসিত বিজেপি ও তার শরিকরা। পাটনায় শুরু হয়ে গিয়েছে মিষ্টিমুখ ও মহাভোজের প্রস্তুতি। বিজেপির রাজ্য কার্যনির্বাহী কমিটির সদস্য কৃষ্ণ সিং কাল্লু ইতিমধ্যেই 500 কেজি লাড্ডুর অর্ডার দিয়েছেন। বিশাল হাঁড়িতে লাড্ডু তৈরির সময় সামনে রাখা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ছবি। কর্মীরা জানিয়েছেন, নজর লাগা রুখতে লেবু ও কাঁচা লঙ্কাও ঝুলিয়ে রাখা হয়েছে। এমনকি ডায়াবেটিক সমর্থকদের কথা মাথায় রেখে কম চিনি দিয়ে তৈরি হচ্ছে এই মিষ্টি। কাল্লু বলেন, এক্সিট পোলের ফলাফল বিহারের মানুষের পরিশ্রম ও আমাদের দলের কর্মীদের নিষ্ঠার পুরস্কার। এবারও এনডিএ সরকার গঠন করবে। এই উৎসবের আবহে আরো এক চমক এনেছেন অনন্ত সিংহের পরিবার। পাটনায় 50,000 মানুষের জন্য মহাভোজের আয়োজন করা হয়েছে তার স্ত্রী নীলম দেবীর বাসভবনে। সেখানে কর্মীরা দিনরাত ব্যস্ত আয়োজনের কাজে। জানা যাচ্ছে, এই উপলক্ষে তৈরি হচ্ছে প্রায় 5 লক্ষ রসগোল্লা ও গোলাপ জামুন।
মোকামা বিধানসভা কেন্দ্রের তরফে 14 নভেম্বর আগামীকাল ভোট গণনার দিন বিশেষ অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছে, যেখানে আমন্ত্রণ জানানো হয়েছে এনডিএর কর্মী সমর্থক ও শুভানুধ্যায়ীদের। আমন্ত্রণপত্রে লেখা রয়েছে, আপনার আগমন আমাদের সম্মান, আপনাকে স্বাগত জানাতে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। পরবর্তী খবরটি হল, অসামাজিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু সংকটের মুখে শ্রীভূমির শম্ভুসাগর উদ্যান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিতর্ক পিছু ছাড়ছে না শ্রীভূমির। কংগ্রেস কার্যালয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার পর মামলা প্রতিবাদ, পরবর্তীতে রামকৃষ্ণনগরের দলীয় এক সভায় জাতীয় সঙ্গীত ভুল গাওয়া এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা প্রসঙ্গ তুলে আবার বিতর্কের জন্ম দেন জেলা বিজেপির দুই নেতা। প্রতিটি বিতর্কের অবসান ঘটলেও নতুন করে বিতর্ক শ্রীভূমির শম্ভুসাগর উদ্যানের রবীন্দ্র মূর্তির আগে পিছে রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক বিজ্ঞাপন নিয়ে। কবিগুরুর মূর্তিকে অসম্মান করে দুর্গাপূজার আগে থেকে বিজ্ঞাপন লাগানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিজ্ঞাপনের আবর্জনা থেকে মুক্তি দেওয়ার জন্য সচেতন নাগরিকরা সামাজিক মাধ্যমে ও ব্যক্তিগতভাবে পৌরসভাকে অবগত করে আসছেন, কিন্তু পৌরসভা এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পুরসভা শম্ভুসাগর উদ্যানকে স্বচ্ছ রাখতেও কোনো ভূমিকা নিচ্ছে না, ফলে ক্ষুব্ধ সচেতন মহল। এদিকে ভারত বাংলা সীমান্তের শ্রীভূমি শহরের একমাত্র বিনোদনের জায়গা ঐতিহ্যবাহী শম্ভুসাগর উদ্যান পৌরসভার অবহেলার জন্য নানা সমস্যায় জর্জরিত। সংস্কারের অভাবে অস্তিত্ব হারাচ্ছে উদ্যানটি। উন্মুক্ত শম্ভুসাগর উদ্যানের সুরক্ষার অভাবে এখন অবৈধ সব ধরনের অপরাধের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। উদ্যানে ড্রাগস, মদ, পুরুষ মহিলার অশালীন আচরণ এসব ঘটনা নিত্যদিনের। স্থানীয়রা এসব অপকর্মের প্রতিবাদ করছেন না আত্মসম্মানের জন্য। ড্রাগস, মদ, নারীদের নিয়ে এসে প্রকাশ্য দিবালোকে অশ্লীলতা দেখে আশপাশ এলাকার নাগরিকদের পাশাপাশি পথযাত্রীদের মাথা হেঁট যায়। এখন অপরাধমূলক ঘটনায় নীরব আস্তানা শম্ভুসাগর উদ্যান। উদ্যানের আশপাশ এলাকায় প্রতিদিন অসামাজিক কার্যকলাপে অতিষ্ঠ নাগরিকরা। বারবার পুলিশ পৌরসভাকে অবগত করেও কোনো লাভ হচ্ছে না। দিন দিন অসামাজিক কার্যকলাপ দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে ড্রাগস সেবনকারীদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পাড়ার লোক দুইজনকে আটক করে পরিবারের হাতে তুলে দেন। পরবর্তী খবরটি হল, কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করছে বরাকের শিল্পী সমাজ। আগামী 18 নভেম্বর শনিবার বিকেল 4টায় শিলচর ডিএসএ গ্রাউন্ডে আসামের যুব হৃদয় সম্রাট কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গের জন্মদিন উপলক্ষে এক বিশাল ও অভূতপূর্ব শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করছে।
এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হল হাজারো কণ্ঠে জুবিনের কালজয়ী গান মায়াবিনী, যা একই মঞ্চে অসমিয়া ও বাংলা উভয় সংস্করণে গাওয়া হবে। অনুষ্ঠানকে আরো আলোকিত করতে উপস্থিত থাকবেন একাধিক জনপ্রিয় মুখ। মঞ্চে থাকবেন ভারতকণ্ঠ দেবজিৎ সাহা। এছাড়াও রিয়ালিটি শোতে নিজের প্রতিভার স্বাক্ষর রাখা জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৈতালি সোম উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতি এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানকে এক নতুন মাত্রা দেবে বলে আশা করা হচ্ছে। বরাক উপত্যকার আপামর জনসাধারণ ও শিল্পী সমাজের মধ্যে এই অনুষ্ঠান ঘিরে বিরাট উৎসাহ ও আবেগ পরিলক্ষিত হচ্ছে। জুবিন গর্গ শুধুমাত্র একজন শিল্পী নন, তিনি বরাকের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক আবেগ। তার প্রতি এই গণশ্রদ্ধাঞ্জলি নিঃসন্দেহে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই এই অনুষ্ঠান নিয়ে সবাই ব্যাপক উৎসাহী। আর এই উৎসাহ এটাই প্রমাণ করে যে জুবিনের জনপ্রিয়তা বরাকের হৃদয়ে কতটা গভীর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।